আসলে কেক কমিউনিটি থেকে একটা নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তা হলো এখন থেকে সপ্তাহে 3 দিন আমরা এখানে বসবো, বৃহস্পতি, শুক্র অ্যান্ড শনি।
আর বাকি দিনগুলো কি?
তো বাকি দিন হচ্ছে অফ।
আয় হ্যাঁ, আল্লাহ আল্লাহ, কি কন, মানে বাকি দিন বেচতে পারবেন না?
হ্যাঁ, কারণ বাংলাদেশের মানুষ এখন কেক খেতে খেতে অতৃপ্ত হয়ে গেছে, মাঝখানে একটু হচ্ছে ব্রেক দেওয়া লাগবে ওনাদেরকে।
তো অনেকেই তো অনলাইনে খোঁজে, আপনারা খুঁজে পায় না।
কেন খুঁজে পায় না? এই যে আমার পেজ আছে না, বৃষ্টিস লাইফস্টাইল।
ও আচ্ছা আচ্ছা, এই পেজে আপনি পাওয়া যাবে, এই তো এই পেজে পাওয়া যাবে না?
হ্যাঁ,
তো আজকে কি কি কেক আনছেন একটু দেখান।
আজকে হচ্ছে বাটারস্কচ, তারপরে হচ্ছে অরেঞ্জ, চকলেট পিনাট, রসমালাই, আর হচ্ছে ভালো না হলে এতদিন খাইতো নাকি কাস্টমার?
এগুলো কি ভালো হবে? ভালো হবে? এই যে এখন যে বেচা কিনা আগের মতো হইতেছে না, এমনকি এদিনে ফ্রিজে রেখে পরের দিন বেচেননি?
কারণ না না, কালকেও তো প্রতিদিন, এটা প্রতিদিন সেল করি আমি।
শিওর?
জি।
তো আল্লাহ কি রে, ও আচ্ছা, তো ড্রোন উড়াইতেছে দেখতে পাচ্ছেন।
ওমা,
এই যে বৃষ্টি আপুকে ড্রোন দিয়ে ভিডিও করতেছে, দেখেন মানে কতটা ই হয়েছে বৃষ্টি আপু।
হ্যালো এভরিওয়ান।
তো বৃষ্টি আপু সব মিলে ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই আপনার ভিডিও দেখা কি সুন্দর বাতাস, আরে আল্লাহ আল্লাহ, দেখেন কত সুন্দর বাতাস দিচ্ছে ড্রোন।
আহ, শান্তি বাতাস,
কি আসছে?
ড্রোন, ওয়াও, হ্যালো।
হ্যাঁ একটু ভালো করে হাই দিয়ে দিতে হবে, তো হাসি দিতে হবে সুন্দর করে।
এই বৃষ্টি আপুর মিষ্টি কেক খেতে আগারগাঁও চলে আসেন।
আপনার সব দিছে, এই যে ড্রোনের বলে দিছে।
ড্রোন ক্যামেরা কি আগারগাঁও আসবে?
আরে হ্যাঁ, ওই ভিডিও দেখা যারা যারা আসবে তাদেরকে বলতেছি।
তুমি ওরে বলতেছো, ওই কথা শুনে।
তো বৃষ্টি আপু এখন কি গান টান বন্ধ নাকি?
জি ভাইয়া।
গান টান করা যাবে?
না, গান হচ্ছে আমার পেজে আপলোড করা আছে, আর অন্য কোথাও, এখানে গান না।
আচ্ছা যাই হোক দর্শক, এই যে আপনাদেরকে দেখালাম মিষ্টি আপুর মিষ্টি কেক, সবাই আইসা খাবেন, এই তো বেশি বেশি করে খাবেন, খায় খায় মোড়া হয়ে যাবেন কেক খায়, এই তো।
জি অবশ্যই। হ্যাঁ, এই দাঁড়ান তো, দাঁড়ান।